ভূমিপুজো হয়েছে আগেই, এবার আদিবাসীদের দাবি মেনে দেউচা পাচামিতে খোঁড়াখুড়ির আগে বনাঞ্চল প্রতিস্থাপনের কাজ শুরু হয়েছে। ওই এলাকায় প্রচুর মহুয়া, অর্জুন, শাল গাছ রয়েছে। বনাঞ্চল ধ্বংস না করে গাছগুলো অন্যত্র প্রতিস্থাপনের দাবি উঠেছিল। সেই মতো শুক্রবার বীরভূমের জেলা শাসক বিধান রায়ের উপস্থিতিতে কয়েকশো গাছকে প্রতিস্থাপনের কাজ শুরু হয়েছে। বাণিজ্য সম্মেলন থেকে মুখ্যমন্ত্রীর ঘোষণার পরে ইতিমধ্যেই ভূমিপুজো করে দেউচা পাচামিতে কয়লা ব্লকের কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই খনিতে খোঁড়াখুড়ির জন্য কর্মীদের নিয়োগ করতে রেজিস্ট্রেশনের কাজ শুরু হয়েছে। বুধবার বিশ্ববঙ্গ সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্যের শিল্প উন্নয়নে ইতিবাচক অনুঘটকের ভূমিকা নেবে এই কোল ব্লক। এখানে কয়লা ও ব্যাসল্টের বিপুল ভান্ডার রয়েছে। এই খনি এ রাজ্যের শিল্প চরিত্র সম্পূর্ণ বদলে দেবে।
নির্দেশ দিয়েছিলেন তার ভাবনা এবং পরিকল্পনায় যে আমাদের যে প্রস্তাবিত যে কোল ব্লক, যেখানে আমাদের প্রথম প্রথম ফেজের ক্ষেত্রে আমরা বলছি যে তিনশো ছাব্বিশ একর ম্যাপ অনুযায়ী প্রাথমিক যে কাজ ওভারবার্ডেন রিমুভাল, কলের ওপরের স্তরে যে ওভারবার্ডেন আছে ব্যাসাল স্তর, সেটার কাজ শুরু হয়েছে। এবং তার সাথে সাথে এখানে প্রস্তাবিত জায়গায় আমাদের নশো আশিটি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে একজন মানুষকে উচ্ছেদ হবেন না, কোনো জঙ্গল নষ্ট হবে না, কোনো গাছ নষ্ট হবে না, সব কিছু যেভাবে মানে প্রকৃতি যেভাবে এখানে সাজিয়ে রেখেছে ঠিক সেইভাবেই থাকবে। তারই ফলশ্রুতি হিসেবে আজকে আমরা ট্রান্সলোকেশন অর্থাৎ গাছের যে প্রতিস্থাপন, সেই প্রতিস্থাপন আমরা করলাম।